Swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানাচ্ছি। আজকের পর্ব শুরু করছি। আজ আমি সোয়াবিন আর ওলকপির একটু অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি। গতকালও এক সোয়াবিন আর ওলকপির রান্না করেছিলাম, এটা একটু আলাদা করে রান্না করেছি। সোয়াবিন অনেকেই খেতে খুব ভালোবাসে, অনেকে ভালোবাসে সেদ্ধ করে, আবার অনেকে ভালোবাসে একটু শক্ত শক্ত হলে সেটা অনেকে খেতে ভালোবাসে। তো আমাদের বাড়িতে দুরকমই এই ধরনের মেম্বার আছে, তারা দুরকমভাবে খেতে চায়। কাজেই কালকেরটা আমি সেদ্ধ করে করেছি, আর আজকেরটা আমি এমনি প্যাকেট থেকে নিউট্রিলার সোয়াবিন ব্যবহার করেছি, প্যাকেট থেকে খুলে আমি এটি ব্যবহার করেছি। আজকেরটা আমি দেখাচ্ছি কীভাবে রান্না করেছি। সোয়াবিন এমনিতেই খুব পুষ্টিকর, মাঝে মাঝে সোয়াবিন খাওয়া খুবই ভালো। এখানে আমি এই যে এখন যে নতুন আলুগুলো উঠেছে সেই আলুগুলো কাঁচা অবস্থাতেই ভেজে নিচ্ছি। এই আলুগুলো কাঁচা অবস্থাতে ভেজে নিলে বেশি ভালো লাগে সেদ্ধ করার থেকে। এর মধ্যে আমি ছোটো ছোটো করে ওলকপি কেটে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে, যাতে ভালো মতো ভাজা হয়, ভেতরটা যাতে কুক হয় সেই রকম করে আমি ওলকপিগুলো কেটেছি। এখানে পোস্ত কাঁচা লঙ্কা আলাদা করে বেটে রাখবো, বেটে এর মধ্যে দেবো। এইভাবে আলুর সাথে আগে ওলকপিটা ভালো করে ভেজে নিচ্ছি তেলে। এর মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দেবো। প্রথমে আমি একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে প্রথমে একটু ভেজে নিচ্ছি। এখনই সব মশলা দেব না। নুন হলুদ মশলাটা দিয়ে ভেজে নেওয়ার পরে ভালো করে মুচমুচে করে ভেজে নেব, কেননা ওলকপিতে একটা টক টক ভাব থাকে আর একটু গন্ধ, ওলকপি একটা সুন্দর গন্ধ থাকে, ওটার সাথে একটু মুচমুচে করে ভাজলে খেতে ভালো লাগে। এরপরে আমি গুঁড়ো মশলাগুলো সব এই মুচমুচে করে ভাজা পর করার পরে গুঁড়ো মশলাগুলো আর একটু টমেটো দিয়ে দিলাম, আর দিলাম জল। এই জলেই মশলাগুলোর সঙ্গে ওলকপি আলু ভালো মতো সেদ্ধ হবে আর টমেটোর রসে। এদিকে আমি ওই নিউট্রিলার প্যাকেট থেকে বেশ কটা সোয়াবিন নিয়েছি। এই সোয়াবিনগুলো আমি ধুয়ে নেব জল দিয়ে। জল দিয়ে ধুয়ে এই জল সমেত সোয়াবিনগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এক প্লেট জল সমেত সোয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার এই মশলার জুসে, টমেটোর জুসে, হ্যাঁ, এই জলের সঙ্গে সোয়াবিনগুলো সেদ্ধ হতে থাকবে। এর এই মশলা জলটা সোয়াবিনগুলো টানতে থাকবে।
আমাদের বাড়িতে এইরকম করে খেতে কয়েকজন ভালোবাসে, আবার কয়েকজন এমনি সেদ্ধ করে খেতে ভালোবাসে। কাজে দুরকমভাবেই করেছি। কালকে কয়েকজনের মন মতো করেছি, আজকে কয়েকজনের মন মতো করে করছি। এইভাবেই সোয়াবিনগুলো সেদ্ধ হতে থাকবে এই মশলার রসে, মশলার জলে। এর মধ্যে সামান্য একটু চিনি দিচ্ছি। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি একটু পোস্ত বাটা মিশিয়েছি। কারেন্ট সরি এই ক্যামেরা অফ হয়ে গিয়েছিলো বলে দেখানো যায়নি। পোস্ত আর কাঁচা লঙ্কা যেটা আমি বেটে নিয়েছি ওটা দিয়ে দিলাম, আর একটু নুন দিলাম, দিয়ে সব মিলে কষাচ্ছি। এবার কড়াইশুঁটি দিলাম। একটু তেল ছেড়ে এলেই আমি এর মধ্যে জল দিয়ে দেবো। সামান্য একটু জল দিলাম। পোস্ত আর মশলা সমেত যেগুলো মশলা প্রথমেই দিয়েছি সব শুদ্ধ একটু জলের সাথে আবার একটু ভালো করে মজিয়ে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে নিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে ফুটবে এবার ঝোলটা। কাঁচা লঙ্কা, ঝোলটা বেশ ঘন হয়ে এসছে। এবার এই গোটা গরম মশলাগুলো বেটে দিব এর মধ্যে। তার আগে দিয়ে নিলাম একটু ঘি।
জল সমেত গোটা গরম মশলা বাটা, গোটা গরম মশলা বাটা জল সমেত দিয়ে দিলাম। ঝোল ঘন হয়ে এসছে, ঘি গরম মশলার সুন্দর সুঘ্রাণ বেরিয়েছে। এবারে আমি গ্যাস অফ করে দিব। এর মধ্যে ধনে পাতা বা অন্য কিছু যাবে না। আর সামান্য একটু গরম মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম, কেননা ঝোলটা অনেকটা ঘন হয়ে এসছে। এবারেই অফ করে দিব, তা না হলে টেনে যাবে। আমরা এটা পাঁপড় ভাজার সাথে সার্ভ করেছি আজকে। বেগুন পোড়া ছিল।